একবার যদি অলসতা এসেই যায় তাহলে কিন্তু কাজ করতে কোনোভাবেই ভালো লাগে না। কারণ রোজার মাস থেকে কিন্তু আমি তেমন একটা ভিডিও দিতে পারতেছি না, তাই কিন্তু অলসতা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘ 1.5 মাস আমরা মাছ খাই না। মাছ বলতে যে কোনো তরকারি খাই না, মাছ মাঝে মধ্যে খেয়েছি কিন্তু যা ফ্রিজে ছিল। কিন্তু আমরা রোজার আগে যে মাছের বাজারটা করছি আর কিন্তু এই পর্যন্ত এই যে মাছ রোজার মাসে আগেও বলেছি আসলে মাছ খেতে আমাদের কারো মন চায় না, এই জন্য আমরা মাছ কিনিনি।
কিনলাম।
তো অনেক দিন ধরে কিন্তু তরকারি খাই না। তরকারি বলতে কোনো সবজি দিয়ে রান্না তরকারি এই পর্যন্ত আমি খাইনি, বা আমার ভিডিওতে আপনারা এখন পর্যন্ত রোজা থেকে দেখতেও পাবেন না। আর আজকে মনে চাচ্ছে যে আজকে তরকারি খাই। তো আসলে অনেক দিন কোনো কিছু যদি না খাই হঠাৎ করে কিন্তু সেই জিনিসটাই মনে চায়। আর এদিক থেকে অনেক লেট হয়েছে, কারণ আগের দিনে মাছ আনছিল সেগুলো তো কোটা বাছা করা হয়ে গেছে, কিন্তু আজকে অনেক লেট হয়েছে রান্না করতে। আর এদিক থেকে ছেলের এসএসসি পরীক্ষা চলতেছে, ওর দিক লক্ষ্য নিতে নিতে আমি শেষ। এক প্রকার আমার মনে হয় কি, যদি আমার পরীক্ষা হতো বা ওর পরীক্ষাটা আমি দিতে পারতাম তাহলে এত চেঁচামেচি লাগতো না। আসলে ওর পিছনে থাকতে থাকতে আমি শেষ। এই একটা মাস যে কিভাবে যাবে আমি জানি না। এই জন্য আমি রেগুলার হতে পারতেছি না ভিডিওতে, কারণ ওর জন্য আমার অনেক টেনশন। আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, আর আমি তো দোয়া করতেছি আল্লাহ যেন একটা ভালো ফলাফল দেয়, কারণ আসলে ও তেমন একটা পড়ে না, এই জন্যই আমার ভয়। ও যদি পড়তো তো অনেক ভালো পজিশনে ও যেতে পারতো। ডাটা আর আলু রান্না করব, আর অনেক গুঁড়ি গুঁড়ি চিংড়ি মাছ আছে, ওইগুলো দিলে আসলে ভালো লাগবে না। ওইগুলো রোজার আগের মাছ, আর একটু বড় চিংড়ি মাছ মানে মাঝারি সাইজটা দিয়ে ডাটার আলু রান্না করলে কিন্তু অনেক সুন্দর হয়। আর ইদানিং মাছ কিন্তু খেতে ভালো লাগে না, তার একটাই কারণ মাছে কোনো স্বাদ নেই, কিন্তু কিছু কিছু মাছে কিন্তু আবার অনেক স্বাদ। তো মাঝে মধ্যে মিলে যায় অনেক স্বাদওয়ালা মাছ। তো আজকের মাছটা অনেক সুন্দর, কারণ খেয়ে দেখেছি দুপুরে অনেক মজা লাগছে, কারণ রান্না করার পরে তো আমি ভয়েসটা দিয়েছি বা খাওয়ার পরে, এই জন্য আসলে বলতে পারলাম। আর দুইটা চুলা আমি জ্বালাই দিছি, কারণ অনেক দেরি হয়ে যাবে, এই জন্য দুইটায় রান্না করতেছি। আর লেট হয়েছে ওই যে বললাম আসতে। এই যে আমার লাল শাকটা রেডি। তো আমি আজকে ওই সময়ের কারণে মানে আজকে চিংড়ি মাছটা দিতে চাইলাম, কিন্তু চিংড়ি মাছ আবার ফ্রিজ থেকে বের করা লাগবে, ওগুলো আবার গলানো লাগবে, এই জন্য আমি দিতে পারিনি। তবে চিংড়ি মাছটা তো যে কোনো ভাজিতে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর ডাটার তরকারিতে এই যে আমি ঝোলটা দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে নিলাম।
আর আজকে একটা ব্যতিক্রম তরকারি খাচ্ছি, এই জন্য সত্যি ভালো লাগতেছে। কারণ অনেক দিন যদি আপনি কিছু একটা না খান, হঠাৎ করে সেইটা খান, তাহলে কিন্তু একটা অন্যরকম আকর্ষণ। আর ডাটার তরকারিতে আপনি যতই মশলা দেন না কেন, এইটা কিন্তু ঘন হয় না, পাতলাই হয়। আমি কিন্তু অনেক মশলা দিছি, তারপরেও একটু পাতলা পাতলা, কিন্তু তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন,
আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।